বিগত পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি কর্তৃক আয়োজিত কারিগরি সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল ষাট মিনিট। এর মধ্যে আশিটি ছিল এমসিকিউ। এই আশিটি এমসিকিউ আজকে আমরা solution করব। ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ হল কোনটি? নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে নৌ যুক্ত ইক। পুতুল নাচের ইতিকথা কার লেখা? পুতুল নাচের ইতিকথা লেখা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। বাংলা ভাষায় মৌলিক রূপ কয়টি? বাংলা ভাষায় মৌলিক রূপ হচ্ছে দুইটি। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? এখানে যদি বলতো যে কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ তাহলে হতো কুলটা। এখানে বলা আছে কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়। এখানে সঠিক উত্তর কোনটা আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এক কথায় প্রকাশ করুন, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা। এর এক কথায় প্রকাশ হচ্ছে প্রত্যুদ্গমন। He is poor dash honest. এখানে শূন্যস্থানে বসবে but. He is poor but honest, অর্থাৎ তিনি গরিব কিন্তু সৎ। Education is enlightening, here enlightening is. এখানে এই ইনলাইটেনিং শব্দটি কি ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এনলাইটেনিং হচ্ছে participle. Man cannot live alone, the word alone is used here as, অর্থাৎ ম্যান ক্যানট লিভ অ্যালোন, এখানে এই অ্যালোন শব্দটি কি হিসাবে ব্যবহৃত হয়েছে? এর অর্থ হচ্ছে মানুষ একাকী বাস করতে পারে না, অর্থাৎ এই অ্যালোন শব্দটি এই লিভ শব্দটিকে মডিফাই করছে, অর্থাৎ মানুষ একাকী বাস করতে পারে না, লিভ মানে হচ্ছে বাস করা। তাহলে এখানে এই অ্যালোন শব্দটি হচ্ছে একটা adverb. Noun of the word beautiful is, অর্থাৎ বিউটিফুল শব্দের নাউন কোনটি? বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর নাউন হচ্ছে beauty. What is the antonym of the word punishment? Punishment শব্দের বিপরীত শব্দ কোনটি? পানিশমেন্ট মানে হচ্ছে শাস্তি দেওয়া, এর বিপরীত শব্দ হচ্ছে রিওয়ার্ড বা পুরস্কৃত করা। নিচের কোনটি ব্যতিক্রম? এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে প্রপার, কালেকটিভ, কমন এবং ফেমিনাইন।
এগুলোর মধ্যে কোনটি ব্যতিক্রম? প্রপার, কালেকটিভ এবং কমন হচ্ছে নাউনের প্রকারভেদ এবং ফেমিনাইন হচ্ছে জেন্ডার, এক প্রকার জেন্ডার। তাহলে এখানে ব্যতিক্রম হচ্ছে feminine. John Keats is primarily a poet of beauty. The Solitary Reaper is written by William Wordsworth. অর্থাৎ সলিটারি রিপারটি লিখেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। কোন তিনটি মুখ্য বর্ণ বা ফান্ডামেন্টাল কালার? মুখ্য বর্ণ বা ফান্ডামেন্টাল কালার হচ্ছে লাল, নীল এবং সবুজ। কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? বিদ্যুৎ কুপরিবাহী হচ্ছে rubber. Which device is called Silico Sapiens? Silico Sapiens বলা হয় কম্পিউটারকে। বর্তমানে কম্পিউটার জগতের কিংবদন্তিকে? বর্তমানে কম্পিউটার জগতের কিংবদন্তি হচ্ছেন বিল গেটস। অটোমোবাইল এর ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা হচ্ছে, অটোমোবাইলের ব্যাটারিতে সাধারণত সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। মোবাইল ফোনের জনককে? মোবাইল ফোনের জনক হচ্ছেন মার্টিন কুপার। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য লোটাস এবং পাইথন উভয় প্রোগ্রামই ব্যবহৃত হয়। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান খান। কিবোর্ডের ফাংশন কি কয়টি? কিবোর্ডের ফাংশন কি হচ্ছে বারোটি। সুনামি কোন দেশের শব্দ? সুনামি জাপানি শব্দ। খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান হচ্ছে ছয়টি। শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান কয়টি? কার্বোহাইড্রেটের উপাদান হচ্ছে তিনটি। বস্তুর ওজন কোথায় শূন্য হয়? ভূকেন্দ্রে বা পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য হয়। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায়? ভূপৃষ্ঠে অ্যালুমিনিয়াম ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায়। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হচ্ছে ফিফটি হার্টজ। এসডিজির সতেরোটি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি সাততম লক্ষ্য। সাবমেরিন ক্যাবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? সাবমেরিন ক্যাবলের মাধ্যমে সন্দ্বীপ উপজেলায় বিদ্যুৎ সরবরাহ দেওয়া হয়। ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন সালে? ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় উনিশশো এক সালে। সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটারের কিসের সব তথ্য হারিয়ে যায়? সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটারের র্যামের সব তথ্য হারিয়ে যায়। নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? এখানে প্রিন্টার, মনিটর এবং স্পিকার সবগুলো আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইস হচ্ছে মাউস। আকাশ নীল দেখায় কারণ নীল আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি। নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? এখানে ডস, জেনিক্স, লিনাক্স সবগুলোই operating system software. Operating system software নয় হচ্ছে প্রোগ্রামিং ইন সি।
কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় মাধ্যম বা শূন্য মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ? চারশো কেভি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ। কোন দেশে পাওয়ার সিস্টেমে দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? জাপানে দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়। আলোকবর্ষ কি পরিমাপ করে? আলোকবর্ষ দূরত্ব পরিমাপ করে। কোনটি ফসিল ফুয়েল নয়? ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি নয় হচ্ছে ইউরেনিয়াম। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয় কি উৎপাদনে? বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদনে। সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরক হচ্ছে সবচেয়ে কঠিন পদার্থ। কোনটি বেশি ক্ষতিকারক? এখানে অপশানগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকারক হচ্ছে কার্বন মনোক্সাইড। কম্পিউটারের ব্রেইন হল মাইক্রোপ্রসেসর। থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবককে? থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক হচ্ছেন doctor Mohammad Yunus. Three zero হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন ইমিশন। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম দেশ হচ্ছে ভুটান। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে সিয়েরালিওন। বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তরা গণভবন নাটোর জেলায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম রেল জাংশন কোনটি? বাংলাদেশের বৃহত্তম রেল জাংশন হচ্ছে ঈশ্বরদী রেল জাংশন। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? মুক্তিযুদ্ধে অবদানের জন্য চারটি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয় ডুরান্ড লাইন। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? বাংলাদেশ সর্বপ্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে। মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক কোনটি? মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক হচ্ছে মাথাপিছু জাতীয় আয়। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজানের রাজধানী হচ্ছে বাকু। লিরা কোন দেশের মুদ্রার নাম? তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? জিব্রাল্টার প্রণালী বিচ্ছিন্ন করেছে আফ্রিকা এবং ইউরোপ মহাদেশকে, অর্থাৎ অর্থাৎ স্পেন এবং মরক্কোকে পৃথক করেছে। মানুষের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ হচ্ছে জাপান।
অর্ধবৃত্তস্থ কোণের মান কত? অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত? পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি বা ছয় সমকোণ। এই সূত্র দিয়ে এটা বের করা যায়। এখানে এন হচ্ছে এই ভুজের সংখ্যা বা পাঁচ। দুইটি সংখ্যার যোগফল হচ্ছে পনেরো এবং বিয়োগফল হচ্ছে তেরো, তাহলে ছোট সংখ্যাটি কত? এখানে ছোট সংখ্যাটি হচ্ছে এক। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, পাশের হার কত? তাহলে এই ষাট জন ছাত্রের মধ্যে পাশ করেছে আঠারো জন, তাহলে একশো জনের মধ্যে পাশ করেছে তিরিশ জন, অর্থাৎ তিরিশ পার্সেন্ট। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? যেহেতু এখানে সম্পূরক কোণের কথা বলা আছে, তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করলে থাকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। যদি বলতো যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণের মান কত, সেক্ষেত্রে নব্বই ডিগ্রি থেকে এই পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ হতো। সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এর একটা কোণ আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে এই আশি বাদ দিলে থাকে এই দুইটা কোণের পরিমাণ একশো ডিগ্রি, এবং এই দুইটা কোণ যেহেতু সমান তাহলে এটাও পঞ্চাশ ডিগ্রি, এটাও পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ অপর যে কোনো একটি কোণের মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। টাকায় পাঁচটি করে ক্রয় করে টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হবে। X to the power zero এর মান কত? X to the power zero এর মান হচ্ছে ওয়ান। এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বারো এবং এক্স মাইনাস ওয়াই সমান দুই, তাহলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে পঁয়ত্রিশ। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান সমান, অর্থাৎ প্রতিটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি। পিতা ও তিন পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। মাতার বয়স চল্লিশ বছর হলে পিতার বয়স কত? পিতার বয়স হচ্ছে আটচল্লিশ বছর। একটি চৌবাচ্চায় একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা বারো মিনিটে খালি হয়। উভয় নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? চৌবাচ্চাটি পূর্ণ হতে ষাট মিনিট সময় লাগবে। বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল চার গুণ বৃদ্ধি পাবে। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় হচ্ছে পঁচিশ। এই সূত্রটা ব্যবহার করে এই এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল আমরা বের করতে পারবো এবং এটাকে এই মোট সংখ্যা অর্থাৎ উনপঞ্চাশ দিয়ে ভাগ করলে এর গড়টা পেয়ে যাব। চারটি ঘন্টা আট, বারো, ষোলো এবং চব্বিশ মিনিট পর পর বাজলে কতক্ষণ পর তারা একসঙ্গে বাজবে?
যেহেতু এখানে একসঙ্গে কথাটা বলা আছে, তাহলে এই সবগুলো সংখ্যার লসাগুই হবে উত্তর, অর্থাৎ আটচল্লিশ মিনিট পর ঘন্টাগুলো একত্রে বাজবে। কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেল সমান? মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা সমান। এই ছিল মোটামুটি পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর কারিগরি সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।